হ্যালো গাইস, চলে এসেছি একটা মিনি ভ্লগ নিয়ে। তোমাদের সবাইকে Confused World by প্রিয়াতে স্বাগত। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। আর মেলার আকর্ষণ জানো তো কি? Giant wheels. আর আমাদের এই মেলার আকর্ষণও সেই জায়ান্ট হুইল। আমরা যখন মেলায় ঢুকেছি প্রথমেই দেখে নিলাম একটা নাগরদোল্লা। আর আশেপাশে দেখেছো কত মেলা বসেছে, মানে অনেক দোকান বসেছে, সাথে আচারের দোকান বসেছে, চুড়ি, কানের দুল সব কিছুর দোকান বসেছে। আর মেয়েরা তো কানের দুলের দোকান দেখলে সেখানে গিয়ে তো ঠেলাঠেলি মারামারি করবে। আর আমাদের আকর্ষণ দেখো যুগল বাড়ির এই মেলাতে যুগল মন্দির। তো এখানে আমরা যুগল মন্দিরে প্রবেশ করেছি, এখানে কীর্তন হচ্ছিল, তো আমরা এখানে প্রণাম সেরে নিলাম। আর যেহেতু এখন এখানে মেলা চলছে তাই অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে, তোমরাও আসতে পারো। আমি কিন্তু অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আড়ংঘাটা, নদিয়া জেলার আড়ংঘাটার। এখানে দেখো আমার টুনি সোনা গেছে, ওকে কিনে দেওয়া হয়েছে খেলনাবাটি, তাই ও খুব মজা পেয়েছে আর হনুমানের মতো দাঁত খেয়েছে করে। আর আমার সাথে রয়েছে আমার মা আর ভাই, দেখো ওরাও রয়েছে। আমি একটা ভিডিও করে নিলাম। আর টুনি কী করছে কি জানি। আর একদিকে মেলায় এত গরম, এত গরম, মানে পচা গরম, তার মধ্যে আমি চুলটা ছেড়ে গেছি, আমি ঘেমে নিয়ে তো একদম ভল্লুকের মতো হয়ে গেছি। আর আমার মা গেছে বাটি ঘটি যা ছিল দোকানের সব মনে হচ্ছে কিনে নেবে। আর এই দোকান থেকে আমি অনেক ব্যাঙ্গেলস কিনেছিলাম, তাই একটা ভিডিও করে নিলাম। আমার ভাই কিন্তু ভালো ভিডিও করতে পারে, কত সুন্দর সুন্দর ভিডিও করে দিচ্ছে। আর তোমাদের কোন কানেরটা ভালো লাগছে অবশ্যই জানিও। তোমরাও কি মেলায় গিয়ে এরকম করো? এরপরে আমরা খেয়ে নিলাম একটুখানি ঘুগনি, আর ঘুগনিটার টেস্ট ছিল ওয়াও ওয়াও। তারপর ঘুগনি খাওয়া হয়ে গেল। এরপরে চলে গেলাম আমরা চপের দোকানে, চপও খেয়ে নিলাম। এরপরে আমরা লাস্ট খাবো আইসক্রিম। এদিকে ঠান্ডা লেগেছে কিন্তু আইসক্রিমটা কিন্তু স্কিপ করা যাবে না, তাই আমরা লাস্টে খেয়ে নিলাম আইসক্রিম। আর তোমরা যদি আমাদের এই মেলায় আসতে চাও অবশ্যই চলে এসো। টাটা বাই বাই গাইস, আর নতুন ভিডিও আবার আসবে। Tata bye bye.